নমস্কার বন্ধুরা, আজকে এসেছি বর্ধমান পৌরসভার মেলাতে। দেখুন কত সুন্দর বেলুন উঠছে, উদ্বোধন হচ্ছে, গান হচ্ছে। গানটা তেমন শোনা যাচ্ছে না, যেহেতু কপিরাইট আসবে সেই জন্য মিউট করে দিয়েছি। দেখুন কত, এগুলো হচ্ছে জাং জুয়েলারি।
দাঁড়াও, গয়নাগুলো একটু তুলি, দেখি কেমন কেমন গয়না।
এই জুয়েলারিগুলো দেখতে খুব সুন্দর। এগুলো ইমিটেশনের আছে, আবার জাঙ্কের আছে। দেখুন কানেরটা কতটা সুন্দর, দেখুন একদম সোনার মতো। আর ঘরে বসে আপনি দেখে নিন কত রকমারি গয়না।
এই হাট এটা কত?
এটা হচ্ছে, এটা একটা লকেট জগন্নাথ দেবের।
এইটা
লকেটগুলো কত সুন্দর দেখুন, কানের আছে, লকেট আছে।
এটা নেই, দেখাই।
এগুলো সব লকেট, মঙ্গলসূত্রের মতো লকেটের সাথে হাতের পলা আছে। এখানে আছে কড়ি দিয়ে মালা, এমনি জাঙ্কের মালা, রকমারি মালা। দেখুন এটা ঠাকুরের মুখ দিয়ে মালা করেছে। একমাত্র মেলাতেই দেখা যায় এগুলো, অন্য কোনো জায়গায় দেখা যায় না এই মেলাগুলো।
দেখুন কত সুন্দর সুন্দর মালা, হার, ক্লিপ, দেখে মন ভরে যাচ্ছে, তাই না?
এত রকমারি, দেখুন কত ক্লিপ, খুব সুন্দর লাগছে তাই না?
কিনি আর নাই কিনি, দেখতে কত সুন্দর, কত রকমের।
সময় পেলে একবার আসবেন, দেখবেন খুব ভালো লাগবে। কত বেলুন দেখুন, বাচ্চারা তো খুবই খুশি হয় এত বেলুন দেখে।
ওই মেয়েটাকে তুলছে,
এবার একটা রাইডগুলো দেখাচ্ছি, এই রাইডটাও খুব মজার।
ওই দেখো,
পাহাড়ে চড়ার যেমন অভিজ্ঞতা হয়, ঠিক সেই রাইডটা এখানে দিয়েছে। আর অনেক রাইড আছে, সেগুলো
উঠতে পারছে না। ওই দেখো,
এই রাইডগুলো বেশ ভালো, বাচ্চারা খুব উপভোগ করে, বড়রাও কম যায় না, কিন্তু এই রাইডগুলো ছোটোদেরই তোলা যায়।
অনেকটাই উঠেছে, ওই তো উঠে পড়েছে। ইয়ে তো ওটা টানছে, কষ্ট তো। আচ্ছা,
কত জামা দেখুন, কুর্তি আছে, ব্লাউজ আছে, চাদর আছে, গাড়ি, গাড়িও বাদ যায় না।
হ্যাঁ হ্যাঁ, তুলে নি,
দেখুন বন্ধুরা, মেলাতে এসে এই বয়সেও
দেখুন এই মাসিমা এই বয়সেও বাদাম ভেজে
পরে বাদামে ভর্তি,
মাসিমা কেমন
বিক্রি করছে, উপার্জন করছে
ভাজলি ভাজা হয়ে যাবে, তাই না?
বাদাম ভেজে রোজগার করছে।
স্বনির্ভর।
দেখুন বন্ধুরা, এখানে কত রকমের চুড়ি, কি সুন্দর সুন্দর, তাই না?
এগুলো খুব ভালো। কত চুড়ি দেখুন, চুড়ি, ক্লিপ, মাথার গার্ডার।
মাথার গার্ডার কত সুন্দর সুন্দর এগুলো,
এই হারগুলো বেশ সুন্দর তাই না? লকেটগুলো বেশ সুন্দর, ছোট্ট ছোট্ট বেশ হারের মধ্যে।
মালা, কানের দুলগুলো দেখুন কত সুন্দর, দেখে মেলাতে গেলাম আর কিছু খাবো না তা বললে তো হবে না, সেই জন্য আমরা এখানে খেলাম চিকেন ফ্রাই।
কানেরগুলো দেখুন, দেখতে কি সুন্দর লাগে। কিনি আর না কিনি দেখতে কিছু যায় আসে না। আর মেলায় এসেছি খাবো না তাই কখনো হয়? এখানে আমি চিকেন ফ্রাই খেলাম। আর এই দেখুন এখানে এই ফুলদানিগুলো কত সুন্দর দেখুন, এগুলো কিন্তু সব ফাইবারের, দারুণ দেখতে তাই না?
কিসের মধ্যে এগুলো? ফাইবারের।
ফুলগুলো খুব সুন্দর। আমি অবশ্য কিনিনি, শুধু দেখিয়েছি।
এরপর চা খেলাম। ঠান্ডায় মেলায় গিয়ে চা না খেলে কি হয়, চা তো খেতেই হয়।
চিকেন ফ্রাইগুলো বানিয়েছিল খুব সুন্দর, দারুণ হয়েছিল খেতে।
তার জন্য এখানে আমি মালাই চা খেলাম, তন্দুরি মালাই চা।
এবার আমরা খাচ্ছি তন্দুরি মালাই চা। তার জন্য দেখুন কেমনভাবে বানাচ্ছে।
কেমন সুন্দর বানাচ্ছে দেখুন।
দেখুন প্রথমে কাপগুলোকে
প্রথমে কাপগুলোকে পুড়িয়ে নিচ্ছে, তারপর সেগুলোকে ধুয়ে দুধের মধ্যে ধুয়ে নিচ্ছে, ডুবিয়ে দিচ্ছে, দিয়ে চা দিচ্ছে, বড় করে মালাই দিচ্ছে।
গরম গরম এক কাপ চা খেয়ে নিলাম। চা না খেলে তো মেলায় চলে না। দেখে কিন্তু দারুণ হয়েছিল। আমরা বাড়িতে বানাই কিন্তু এত সুন্দর হয় না। যাক, চাটা খেলাম, খেয়ে আরও কিছু দেখাচ্ছি।
খেতে কিন্তু বেশ ভালো লাগছে ঠান্ডা ঠান্ডা দাঁড়িয়ে দাঁড়িয়ে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখুন আমরা মালাই চা খেয়ে নিলাম, দারুণ খেতে লাগছে কিন্তু ঠান্ডার মাঝে।
আর মেলায় বসে, ঘরে বসে খানিকক্ষণ মেলায় আমার সঙ্গে উপভোগ করুন।
আপনারা এসে একবার খাবেন, দেখুন খুব।